2026 HS fourth semester philosophy suggestion share করছি ইউনিট 2 রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ। এই ইউনিট 2 এর রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ থেকে কী কী প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পাবে, আমি সেগুলো বলছি, সেগুলো অবশ্যই তোমরা বাড়িতে পড়বে। এই অধ্যায় থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ থেকে তোমাকে প্রথমত যে প্রশ্নগুলো আমি বলছি সেটা হচ্ছে 1 অথবা 2 মার্কস, মানে 1 অর 2 মার্কসের এই প্রশ্নটা হতে পারে। কি প্রশ্ন? মানবতাবাদ কাকে বলে, 1 অর 2 মার্কস প্রশ্ন এটা। নেক্সট প্রশ্ন পড়বে, মানুষের ধর্ম বলতে রবীন্দ্রনাথ ঠাকুর কি বুঝিয়েছেন, এটাও হচ্ছে 1 অর 2 মার্কস। নেক্সট প্রশ্ন তোমরা অবশ্যই পড়বে, রবীন্দ্রনাথের মতে জীবকোষ ও ব্যক্তি মানুষের মধ্যে পার্থক্য কী। নেক্সট প্রশ্ন পড়বে, এগুলো সব 1 অর 2 মার্কসের। নেক্সট প্রশ্ন পড়বে, রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদের উল্লেখ কোন বইয়ে আছে, এগুলো পড়বে তোমরা 1 অর 2 মার্কসের। ক্লিয়ার? এবার চলো আমি তোমাদের শেয়ার করছি 3 অর 4 মার্কস, মানে এই প্রশ্নটা 3 মার্কেরও আসতে পারে, 4 মার্কেরও আসতে পারে। তো 3 অথবা 4 মার্কের প্রশ্ন কি কি হতে পারে? বিশ্ব মানবতাবাদ কাকে বলে বা কি, এটা 3 অর 4 মার্কসের প্রশ্ন। নেক্সট তোমরা পড়বে, রবীন্দ্রনাথ ঠাকুর তার মানবতাবাদী ভাবনায় মানুষের মধ্যে কিরূপ দ্বৈততা কথা উল্লেখ করেছেন, মানে রবীন্দ্রনাথ ঠাকুর তার মানবতাবাদী ভাবনায় কিরূপ দ্বৈততা কথা উল্লেখ করেছেন, এটা পড়বে তোমরা 3 অর 4 মার্কসের। নেক্সট প্রশ্ন 3 অর 4 মার্কসের, রবীন্দ্রনাথ ঠাকুর মানবতাবাদী ভাবনার কয়েকটি উৎস উল্লেখ করো, 3 অর 4 মার্কস। তাহলে 3 অর 4 মার্কসের এই প্রশ্নগুলো অবশ্যই পড়বে। এবার আমি তোমাদের শেয়ার করব 5 অর 6 মার্কস, 5 মার্কেরও হতে পারে, 6 মার্কেরও প্রশ্ন হতে পারে। কি প্রশ্ন? 1 নম্বর প্রশ্ন এই 5 অর 4 মার্কসের, রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদের বিভিন্ন উৎসগুলির পরিচয় দাও, 5 অর 6 মার্কস। রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদের পরিচয় দাও, 5 অর 6 মার্কস। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করে মানব ধর্ম ও মানবতাবাদ সম্পর্কে ব্যাখ্যা করো, 5 অর 6 মার্কস। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিতে বিশ্ব মানবতাবাদের তাৎপর্য ব্যাখ্যা করো।
নেক্সট প্রশ্ন, এগুলো অবশ্যই পড়বে, এগুলো সব কিন্তু 5 আর 6 মার্কস। নেক্সট প্রশ্ন, মানবতাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ দার্শনিক চিন্তাভাবনা কী? মানবতাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের দার্শনিক চিন্তাভাবনা কী? নেক্সট প্রশ্ন পড়বে, মানুষের ধর্ম সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের মন্তব্য ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন পড়বে, রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদী ভাবনার পরিচয় দাও। এগুলো তোমরা কিন্তু এই অধ্যায় থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের এগুলো পড়লেই অবশ্যই তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। তো আমি যে যে প্রশ্নগুলো বললাম সেগুলো অবশ্যই তোমরা কিন্তু পড়বে, ঠিক আছে? তা এটা বললাম তো তোমাদের, মানবতাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের দার্শনিক চিন্তাভাবনা বিশ্লেষণ করো। ব্যাস, এই কটা প্রশ্ন পড়লে আশা করি তোমরা সমস্ত প্রশ্নের উত্তর এই অধ্যায় থেকে দিতে পারবে। সমস্ত প্রশ্নগুলোই কিন্তু খুব সুন্দর, এর উত্তর কিন্তু রিলেটেড আছে। তো এগুলো তোমরা বেশি বেশি করে পড়বে এই অধ্যায় থেকে। আর নেক্সট অধ্যায়ের সাজেশন অবশ্যই আমি তোমাদের শেয়ার করব। এই অধ্যায়ের নেক্সট হচ্ছে ইউনিট 2 এর নেক্সট হচ্ছে আমি শেয়ার করব তোমাদের স্বামী বিবেকানন্দের কর্মযোগ। তো স্বামী বিবেকানন্দের কর্মযোগ থেকে কী কী প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পাবে, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে তোমাদের শেয়ার করব।